বর্তমানে মানুষের ভাইরাল হওয়ার জন্য ভাই কত কিছু করে, বর্তমানে ভাইরাল হওয়ার জন্য বউ কিনে এসে এরকম ধরনের কাজ করে, যে কাজগুলো দেখার পর শয়তানও দূর থেকে আসে।
একমাত্র তারাই করতে পারে যারা মন থেকে ভালোবাসে।
ভাই তুই বউ নিয়ে আসার কিছুদিন আগে দেখলাম অনেক কিছু করছিস, আবার তোর বউ চলে গেছে। তোর বউ যখন চলে গেছে তখন আসে এরকম ভাবে চিল্লাচিল্লি করছো।
আরে কলিজার বউ,
এখন দেখতেছি আবার বউ নিয়ে এসে তোর ব্লগ ভিডিও করছ, বউ নিয়ে এসে আবার তোর মিলে গেছে। তার মানে এটা কি মজা থেকে তোরা ভাইরাল হওয়ার জন্য এরকম ভাবে যা কিছু আছে সব কিছু করছিস।
আমাদের মধ্যে যাই দেখছো সবগুলি ফান।
ভাইরাল হওয়ার জন্য যে মানুষের কত কিছু করে, ভাইরাল হওয়ার জন্য যে মানুষের কতটা টেকনিক অবলম্বন করে তাদেরকে না দেখলে বুঝবেন না।
আমি আমার কলিজার বউটারে কতটুকু ভালোবাসতাম।
তার বউ চলে গেছে, তার বউকে সে খুব ভালোবাসতো, তার বউ ছাড়া সে কোনোভাবে বাঁচত না, এরকমভাবে চিল্লাচিল্লি করতো সোশ্যাল মিডিয়াতে এসে। টিকটকের মধ্যে তো ভাই কোনোভাবে ঢুকতে পারছি না, সে এরকমভাবে চিল্লাচিল্লি করতো যে চিল্লাচিল্লি দেখার পর ভাই আমাদের মাথা খারাপ হয়ে গেছিল, কি এরকমভাবে একটা ছেলে ভালোবাসতো আর তার বউটা চলে গেছে।
আমি এটা করছি, ফ্রান করছি,
ওমা এখন দিকে সোশ্যাল মিডিয়াতে এসে আবার তারই মিলে গেছে। আবার কে দেখলাম যে একজন নাকি তার বোন নিয়ে হয়ে গেছিল,
কারণ আপনারা দেখছেন আমি ওরা নিয়ে পালাই গেছি, আপনারা অনেকে জানেন।
হ্যাঁ এরকম ভাবে তার বোন নিয়ে গেছিল আর একজন, এর সাথে গিয়ে সে বেশ মোটামুটি কিছুদিন থাকছে, তার সাথে কি করছে না করছে এটা আপনারা ভালো জানেন। কিন্তু বেশি হচ্ছে এখন আবার দেখি তার সাথে এসে মিল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
তার মানে নাকি রে ভাই তোরা একজন বউ আরেকজনকে দেয়া দিস, একজন বউ আরেকজন নিয়ে যাস, আবার আইসা সোশ্যাল মিডিয়াতে টিকটকের মধ্যে এরকম ভাবে লাফালাফি করস, এরকম ভাবে চিৎকার করো, এখন থেকে আবার তোরা মিল হয়ে যাস। তার মানে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে একটা বিয়োর দান্দা আর হলো ভাইরাল হওয়ার দান্দা।
আরে আল্লাহ,
সে এরকম ভাবে চিল্লাচিল্লি করছিল কিছুদিন আগে, তাকে নিয়ে সে কেউ কোনো ধরনের কোনো কথা বলেনি, কিন্তু এখন দেখতেছি সে আইসে আবার টিকটকের মধ্যে এরকম ভাবে কি করতেছে, তারা জামাই বউ মিলে গেছে।
লামিয়া, তুমি কি কখনো আমাকে ছেড়ে চলে যাবে?
তার মানে এটা হচ্ছে নাকি ভাই সব কিছু হচ্ছে টেকনিক, টেকনিক ভাই। এই টেকনিকগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আপনার দেখবেন অল্প দিনের মধ্যে ভাইরাল হয়ে যাবেন।
আর টিকটক কামাই দিলে দম লাগে দম।
তারা পুরোটা একটা টেকনিক অবলম্বন করেছিল, টেকনিক অবলম্বন করার কারণে কিন্তু তারা এখন আবার সুন্দর করে এসে মিলে গেছে।
তো অন্য একজনের হাত ছেড়া আমার হাত ধরছো।
সব কিছু হচ্ছে এরা ভাইরাল হওয়ার দান্দা। যদি তারা ভাইরাল হওয়ার জন্য দান্দা না করতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এরকম ভাবে আইসা জামাই বউ কি করতো না, চিল্লাচিল্লি করতো না। একজনের গিয়ে দেখা গেছে এসকে লিটনের সাথে কি করছে, ভিডিও করছে, আবার সে আইসে এই জায়গার মধ্যে এরকম ভাবে চিল্লাচিল্লি করতো।
আমাদের মধ্যে যাই দেখছো সবগুলি ফান।
তার মানে তারা আগের থেকে পরামর্শ করে নিয়েছিল, তুই চলে যাবি আর তোকে নিয়ে এসে আমি এরকম ভাবে কি করবো, চিল্লাচিল্লি করবো, তখন দেখবি আমার ভিডিওতে ভিউ আসবে, ভাইরাল হয়ে যাবে অল্প দিনের মধ্যে।
ট্রেন্ডিং ট্র্যাক তুলে টেলেন লাগে।
তারা ভাই সব টেকনিক অবলম্বন করে। আপনি যদি এই টেকনিক অবলম্বন করতে পারেন তাহলে দেখবেন আপনিও কিছুদিনের ভিতরে ভাইরাল হয়ে যাবেন। বর্তমানে টিকটকের মধ্যে ভাইরাল হওয়ার জন্য কয়েকটা টিপস আছে, এর মধ্যে এইগুলো হচ্ছে একটা।
অল্প বয়সে বিয়ে সবাই করতে পারে না।
সে কি করছে, অল্প বয়সে বিয়ে করছে, বিয়ে করে সেটা বউটার হকটা ঠিক মতো আদায় করতে পারে না, বউ চলে গেছিল আরেক বেটার তোলে,
তুমি তো অন্য একজনের হাত ছেড়া আমার হাত ধরছো।
আরেক বেটা গিয়ে একসাথে কিছুদিন থাকছেন না থাকছে, তখন আরেক বেটার থেকে চলে আসছে আবার তার কাছে। তার মানে হচ্ছে তারা দেখতেছে কে কোন ধরনের কার সাথে সময়টা বেশি কাটাতে পারবে। এই কারণে কিন্তু লামিয়া চলে গেছিল এই ছেলের কাছে, আবার এই ছেলে থেকে চলে আসছে আমাদের ডিজে অনিকের কাছে।
কারণ আমি আমার ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী হিসাবে পেয়েছি।
মানেটা হচ্ছে ভাই সবই টেকনিক, ভাই সবই টেকনিক। টেকনিক অবলম্বন করেন, দেখবেন আপনি অল্প দিনের মধ্যে ভাইরাল হয়ে যাবেন। যদি তারা টেকনিক অবলম্বন না করতো তাহলে কি ভাই সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ভাবে কি করতে পারে, গোপন জিনিস ওপেন করতে পারে?
নারী টাকার জন্য চইলা গেলা।
তোরা ভাই বোর হক আদায় করতে পারস না, এই কারণে তোর বউ চলে গেছিল আরেক বেটার কাছে, এ কি করতে পারে না, ঠিক মতো হক আদায় করতে পারে না, কেন আবার হচ্ছে তোর কাছে।
আমার বউ লামিয়া আমাকে ছেড়ে চলে গেছে।
তুই যদি আবার সঠিকভাবে তার হক আদায় না করতে পারিস দেখবে আবার চলে যাবে। তো গাইস তারা যেরকম ভাবে যে কাজগুলো করতেছে এই কাজগুলো বেশি নিয়ে এসে আপনার মন্তব্য কি? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।